হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমাদের দ্বিতীয় ইউটিউব ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওটি থাকছে আইফোনের মতো কালার বা আইফোন টোন নিয়ে। তো ভিডিওটি শুরু করা যাচ্ছে। সবার প্রথমে Lightroom অ্যাপে ঢুকবেন। ঢোকার পর আমি আমার কালারটি কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা সম্ভবত এখান থেকে ফাইল থেকে বের করবেন। বের করার পরে আপনার কালারটিতে যাবেন। কালারটিতে যাওয়ার পরে আপনারা এই যে থ্রি ডট বাটনটা আছে না, থ্রি ডট বাটনটা টিপ দেবেন। থ্রি ডট বাটনটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর এই তো কপি সেটিং, এটা টিপ দেবেন। বাস, তারপরে ওকে দিয়ে দিবেন। এই যে নিচে ওকে, কোনো কিছু করার দরকার নেই, ওকে টিপ দিবেন। বাস, আমি কালারটা নিয়ে নিছি। তো আমি একটা কালার গিয়ে দেখাচ্ছি। ধরেন আমি এই ছবিটা নিলাম, আপনার নির্দিষ্ট ছবিটা নেবেন। ছবিটা নেওয়ার পরে ওখানে গিয়ে আবার একই রকমভাবে নিচে পেস্ট সেটিংটা আছে না, এই যে এটা টিপ দিবেন। ধরেন আমি আর একটা ছবি নিলাম। আপনারা যে ছবি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটির গিয়ে ওইখানে থ্রি বাটন ক্লিক করার পর পেস্ট সেটিং দিয়ে দেবেন। ব্যাস, আর কিছু করার দরকার নেই। তো আমার আগের ছবি এবং এখনকার আগের কালারটা এখনকার কালারটা, বাস। আর একটা ছবি নিলাম আমি। আপনারা যে ছবি এডিট করতে চাচ্ছেন সেই ছবিতে গিয়ে জাস্ট ওই কালারটা কপি করবেন ফার্স্টে। কপি করার পরে আপনার নির্দিষ্ট ছবিতে গিয়ে শুধু পেস্ট বাটন ক্লিক করবেন। পেস্ট বাটন ক্লিক করলে আপনার সম্ভাব্য কালারটা এসে পড়বে। এই হচ্ছে আমার নর্মাল পিক, এই হচ্ছে আমার কালার পিক। তো আমি আরেকটা নিচ্ছি, দেখাচ্ছি। আমি এটার উপরে গিয়ে আবার একই রকমভাবে পেস্ট সেটিং দিলাম। হ্যাঁ, আমার কালার এসে পড়েছে। এই আমার আগের অবস্থা, এই হচ্ছে এখনকার অবস্থা। তো আমি আরেকটা ছবি নিচ্ছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আবারও বলছি, আপনারা প্রথমে কালারটাতে গিয়ে কপি করে নেবেন। কপি করার পরে আপনার নির্দিষ্ট ছবিতে গিয়ে শুধু পেস্ট করে দেবেন, আর কোনো কিছু করার দরকার নেই। আমার নির্দিষ্ট কালার এসে পড়বে।
আর একটা নিলাম, এখানে একই রকমভাবে পেজ সেটিং টিপ দিলাম, এই তো হয়ে গেছে। আমরা আবার নিলাম, তো এখানে আমি আবার পেজ সেটিং টিপ দিলাম, ব্যাস আমার কালারটি এসে পড়েছে। আর মেইন কথা হচ্ছে কি, বর্তমানে যারা লাইটরুম মানে ডাউনলোড করতে না পারছেন ওনাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, ওইখান থেকে নিয়ে নামিয়ে নিতে পারবেন, অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, এখান থেকে নামিয়ে নিতে পারবেন। তাছাড়া প্লে স্টোরতে যদি নামান, ওইখানে আপনার লগ ইন অনেক কিছু চাইবে, ওইখানে পারবেন না। তো ডিসক্রিপশন বক্সে এখান থেকে নিয়ে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আশা করি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরও নতুন নতুন কালার দিব আপনাদের জন্য, ওইখান থেকে আপনারা ফ্রিলি ডাউনলোড করতে পারবেন। তো আজকের মতো এইটুকুই, খুদা হাফেজ।